দক্ষিণী সুপারস্টার বিজয় দেবরকোন্ডার নতুন সিনেমা ‘কিংডম’ মুক্তির প্রথম দিনেই বিশ্বব্যাপী আয় করে নিয়েছিল চৌত্রিশ কোটি রুপি। দর্শকদের মধ্যে আগ্রহ আর প্রত্যাশার জোয়ারে সিনেমাটি মুক্তির দিনই জোরালো সাড়া ফেলেছিল, বিশেষ করে তেলুগুভাষী রাজ্যগুলোতে। কিন্তু মুক্তির দ্বিতীয় দিনেই সিনেমাটির আয়ে ধস নেমেছে। এক আগস্ট সিনেমাটি বিশ্বব্যাপী আয় করেছে প্রায় চোদ্দ কোটি রুপি, যা আগের দিনের তুলনায় প্রায় উনষাট শতাংশ কম। এদিকে ভারতীয় বক্স অফিসে সিনেমাটির দ্বিতীয় দিনের আয় ছিল সাত দশমিক পাঁচ কোটি রুপি। সেই তুলনায় ওভারসিজ আয়ে কিছুটা ভারসাম্য থাকলেও পতনটা পুরোপুরি ঠেকানো যায়নি। দুই দিনে সিনেমাটির মোট বিশ্বব্যাপী আয় দাঁড়িয়েছে আনুমানিক আটচল্লিশ কোটি রুপিতে। সিনে বিশ্লেষকদের মতে, মুক্তির আগের উত্তেজনা আর প্রচারণা সিনেমাটিকে প্রথম দিন দুর্দান্ত সূচনা এনে দিলেও গল্প ও নির্মাণ নিয়ে মিশ্র প্রতিক্রিয়ার কারণেই দ্বিতীয় দিনে আয় কমে গেছে ‘কিংডম’ সিনেমার। নিজের পরিচয় লুকিয়ে ছদ্মবেশে মিশনে নেমেছে এক পুলিশ কনস্টেবল। ঢুকে পড়েছে শ্রীলঙ্কার অন্ধকার অপরাধ জগতের ভেতরে। কিন্তু একসময় আবিষ্কার করে যার বিরুদ্ধে লড়ছে সে তারই রক্তের ভাই। এরপরই শুরু হয় পারিবারিক টানাপোড়েন আর নৈতিক দ্বন্দ্ব। ভাইয়ের মুখোমুখি ভাই, একজন আইনের পক্ষে, আরেকজন অপরাধ জগতের শাসক। এমন গল্পেই নির্মিত হয়েছে ‘কিংডম’। গৌতম তিন্নানুরি পরিচালিত এই সিনেমাতে বিজয়ের পাশাপাশি অভিনয় করেছেন ভাগ্যশ্রী বরসে, রুক্মিণী বসন্ত, কৌশিক মহাতা, সত্যদেব কাঞ্চারানাসহ অনেকেই। সঙ্গীত পরিচালনায় ছিলেন অনিরুদ্ধ।